ভাইয়া
নি বাচ্চা, ওরে বাচ্চা নে। ধর এই উত্তর, এই এক লাইন, এই এক লাইন, এই তিন লাইন, চার নম্বর লাইন, পাঁচ নম্বর লাইন, ছয় নম্বর লাইন। যা কটা বাজছে গো?
মা
পাঁচটা কত?
এক।
নাস্তা হ্যাঁ নাস্তা হন।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
রাগ করলে বার বড় মুচ্ছে উঠতেছে কোন হাগল লাগে মানে হাই দোয়া দেখাইছি, খাবাইছি না হাই দোয়া
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কোথা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য।
আগল গেছে সাবু আনি তো খাবাই হোলা আজ কদিন তার মারি হেলা আনারস খাইবা, আনারস হাই দোয়া দান খাইছি, তাজা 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 খাইতে হইছে। দূরে দূরে বলে অর্ধেক কাড়ি কদর কদর এক পিস এক পিস দিয়ে আর অর্ধেক হালাই দেওয়া।
কদ্দুরে কদ্দুরে এদুরে
হালাই সরাই আমি একটা আলামত করে দিই। কি এলেকছে দিকে তিনটে কলমা দিয়েছে ডেলি বিশ টাকা করে কলম পাঁচ টাকা দিনে দেখতে কলম ডেলি বিশ টাকা নেয়, পাঁচ টাকা করে নে।
অসংখ্য ধন্যবাদ, লাইভে যুক্ত হয়ে যান দ্রুত।
আর নাম তাহলে দে আবার আজ তো খাইছি পয়সা টাকা ধরে কত খাই দিল
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। সবাইকে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করুন এবং সাপোর্ট করুন।
তুমি আরাম তুমি শুধু দিয়ে তোর
সবাই লাইক বাটনটি বাজিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধর তুই লিখবি ভাগফল, ভাগফল একশো বাইশ ভাগশেষ একশো, ভাগফল একশো, দুইটার ভিতরে লিখবি।
সবাই লাইক কমেন্ট শেয়ার করুন এবং দ্রুত লাইভটি শেয়ার করে দিন।
আর তুই দে
কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য।
কি করবি রোজরা চোদ্দ গুণ দিতে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন এবং দ্রুত লাইভটি সাপোর্ট করুন।
ঠিক কর হুরা গাড়ি কি মেলে ঠিক কর।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য এবং সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। কান্দে উঠাও, কান্দে উঠাও। আমাদের আদনান, সে আমার বাবা। হ্যাঁ, দেখছেন, এর দেখছেন, এ আমার কলজার দানা আদনান।
এলা হাতে খাইবে
আব্বার আপা স্যার আ হ্যাঁ, এই যে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন এবং দ্রুত শেয়ার করুন লাইভটি।
গাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গিনুতি দাড়ি এই গিনুতি ইগিনো দাড়ি ইগেন দাঁড়ি।
হুম হুম হুম, ইগে মোস ইগেন দাঁড়ি।
ইগেন ইগেন মোট।
হ্যাঁ।
ইগেন এতে দাঁড়ি।
হুম, দাবার আপাদা সাই। আ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। এবং কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। এবং ভাইজানকে পিন করে দেওয়া হয়েছে, ওনাকে একটু সাপোর্ট করে যান এবং দ্রুত লাইভটি শেয়ার করুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য।
বাবা বিটু বদ্দা বাবা বদ্দাতে বদ্দাতে বাবা।
হুম, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। বেশি বেশি করে শেয়ার করুন এবং সাপোর্ট করুন আমাদের লাইভটি। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। বেশি বেশি করে সাপোর্ট করুন এবং শেয়ার করুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইভটি শেয়ার করুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন এবং দ্রুত লাইভটি শেয়ার করে দিন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আমাদের সামনে তুমি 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 আমাদের।